বিচার পেতে সময় লাগে, কত সময় লাগে, কত সময় লাগে। হ্যাঁ, প্রমাণ লোপাট হয়েছে এটা ঠিক কথা, কিন্তু যে চার্জশিট আমরা পেয়েছি সে চার্জশিটটাতেও তো যে আমাদের মানে বিচার যে ঠিক পথে যাচ্ছে সেটার কি প্রতিফলন হয়েছে? আমরা তো আমি তো আমার তো খুব মানে অনেকেরই প্রত্যেকটা সমাজের প্রত্যেকটা স্তরেই কানাঘুষো, সবাই বলছে যে এটা একজনের কাজ নয়, কিন্তু সঞ্জয় কে শুধু দোষী সাব্যস্ত করা হচ্ছে। এটা এড়িয়ে যাওয়া, আসল খুনিদের প্রোটেকশন যাতে না পাওয়া না দেওয়া হয় তা সেটাই চেষ্টা করা উচিত। সেইভাবেই আসল খুনিদের বের করে এনে তাদের শাস্তি দেওয়া উচিত।
খুবই মর্মাহত আমরা যে একশো দিন ধরে কিছুই হলো না, মানে বিচার প্রক্রিয়া শুরুই হয়নি। তার কারণ হচ্ছে অভিযুক্তরা কেউ ধরাই পড়েনি এখন। মানে অভিযুক্তদের ধরা হবে, তদন্ত শুরু হবে, তাদেরকে নিয়ে অন্তত একজনকে ধরা হোক, তারপরে তো বুঝবো। মানে যাকে ধরে রেখে দেওয়া হয়েছে স্কেপবোর্ড করে, সে যে স্কেপবোর্ড সেটা তো আমরা এখন সবাই জানি। আমরা জেনেও জবরদস্তি, এটা আমাদেরকে জবরদস্তি ঘাড় ধরে মেনে নিতে বলা হলে সেটা তো সম্ভব না না করা। এবারে আন্দোলন, তাই জন্য আমাদের আমরা রাজপথ ছাড়তে পারছি না। আজকেও এসএসকেএম এ একজন আত্মহত্যার চেষ্টা করেছে। এই থ্রেট কালচার যতদিন না বন্ধ হবে, যতদিন না আমরা শাস্তি দিতে পারবো দোষীদের, ততদিন তো বেড়েই যাবে, ক্রাইম বেড়েই যাবে, বেড়েই যাবে। কি অবস্থা হচ্ছে পশ্চিমবঙ্গের, প্রত্যেক দিন একটা করে সংসার তছনছ হয়ে যাচ্ছে, একটা করে বাবা মার কোল খালি হয়ে যাচ্ছে। কি করে ঘুমোই রাত্রিবেলা শান্তিতে?
মানে বলার কিছু নেই। আমরা এই বিচার হয়নি বলেই একশো দিনের বেশি পেরিয়ে গেছে, এখনো কোনো বিচার পাইনি বলেই আজকে আবার আমাদের রাস্তায় নামতে হয়েছে। এবং আমরা যতদিন না বিচার পাবো রাস্তায় নামবো, এইভাবেই প্রতিবাদ করব। তার কারণ আমাদের রাজ্যে খুন ধর্ষণ হয়েছে একটি তরুণী চিকিৎসকের, একশো দিনের বেশি লেগে গেল একজন খুনি, একজন কেন একাধিক খুনি আর ধর্ষকদের ধরতে। এটার উত্তর আমরা চাই, জনগণ চায়।
একশো দিন পেরিয়ে গেছে, এখনো অবধি একজনও অভিযুক্তকে ধরা হয়নি। ভরসাটা করা হবে কি করে? একজন ওয়ার্কিং ওসিকে যদি সিবিআই অ্যারেস্ট করতে বলে প্রমাণ লোপাটের জন্য, তাহলে ভরসাটা থাকবে কি করে? খুব স্বাভাবিক নয় কি? ঘটনাই তো তাই বলছে যে ভরসা থাকবে না। কিন্তু আমরা আশাবাদী, আমরা আশাবাদী, তাই জন্যই আন্দোলন চালিয়ে যাচ্ছি।
বিচার তো আমাদের যে আইনি ব্যবস্থা সেটাতে সময় লাগছে ঠিকই, কিন্তু আর কতদিন? এবং সেটার জন্যই আমাদের রাস্তায় নামা, যাতে কোনো রকম সেটিং তৈরি না হয় সেই জন্যই মানুষ রাস্তায় নামছে, যাতে অভয়া সুবিচার পান। এবং সেই জন্যই এত এত মানুষ রাস্তায় মানে যতবার এরকম আন্দোলন হয়েছে বা জনসমাবেশ হয়েছে, মিটিং হয়েছে, মিছিল হয়েছে, সাধারণ মানুষ এইভাবেই এসছে। তার এক্সপেকটেশন, তার আশা একটাই যে সুবিচার যেন পাই। এবং এক্সপেক্ট করছি যে প্রথম চার্জশিটে আমরা জানি যে সঞ্জয় রায়কে মানে দোষী সাব্যস্ত করা হয়েছে, কিন্তু চার্জশিটে কিন্তু এটাও আছে, এই একটা ভুল তথ্য দেওয়া হচ্ছে যে একজনই দায়ী, সেটা কিন্তু চার্জশিটে কোথাও লেখা নেই। চার্জশিটে কিন্তু এটা পরিষ্কারভাবে লেখা আছে যে সঞ্জয় রায় দায়ী, কিন্তু সঞ্জয় রায় একমাত্র দায়ী সেটা কিন্তু কোথাও লেখা নেই।
কিন্তু সিবিআই তদন্ত করছে তো, এখন তো রাজ্য পুলিশ তদন্ত করছে না।
না না, সিবিআই তদন্ত করছে, সিবিআই তদন্ত, সিবিআইকেই তো বলছি যে সিবিআইরও তো মানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে না, আর কত দেরি করবে? একশো দিনের ওপর তো দেরি হয়ে গেছে। এবার তো ওদের উত্তর দিতে হবে, এবার তো ওদের দোষীকে মানে ওরা কে দোষী, কে খুনি, কত লোক ছিল। এই যে মাঝে মাঝেই শুনছিলাম যে প্রচুর প্রমাণ আছে তাদের কাছে, কোথায় তার প্রতিফলন তো আমরা দেখতে পেলাম না চার্জশিটে। ব্যক্তিগত স্বার্থের ব্যাপারে আন্দোলন জিইয়ে রাখা হচ্ছে না। একটা এটা এটা কি কেউ অস্বীকার করতে পারে যে তিলোত্তমা খুন এবং ধর্ষণ হয়েছে? কেউ এটা করতে পারে? সুতরাং এটা যখন করছে, সুতরাং ডেফিনেটলি এটা যেই বলুক, শাসক দলই বলুক বা সাধারণ যেই বলুক না কেন, এটা কেউ মেনে নেবে না।
শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ বলছেন যে কিছুদিন ধরে তো আমরা দেখেছি
আমি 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 ক্ষমা চাইছি, আমি অত বড় বিজ্ঞ লোকের বারবার উত্তর দিতে পারছি না, জানেন তো। কুণাল ঘোষকে
রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক
সাধারণ সম্পাদক কি
এখন ফেরানো হয়েছে, এখন ফিরিয়েছে, কিছুদিন হয়, দিন চার দিন হয় ফিরিয়েছে।
আপনি বলুন? ও অতটাই ইম্পর্টেন্ট কি যে কবে ফিরলো কবে বেরোলো এগুলো জানার? তার চেয়ে বড় এ হচ্ছে ওইখানে দেখুন, ওখানে জাস্টিস কেন পাচ্ছি না তার জন্য অনেক প্রশ্ন উঠেছে, সাধারণ লোকজন প্রশ্ন করছে, আমরা প্রশ্ন করছি, আমাদের জাস্টিস যতক্ষণ না পাচ্ছি আমরা ছাড়বো না পথ।
দিদি, এই কথাটাই আরো আন্দোলনে যারা আজকে হাঁটছেন, কয়েকজন মহিলা দিদিরা বলছিলেন যে আমরা ভয় পাচ্ছি বলেই নিরাপত্তার বোধ মানে যাতে ঠিকঠাক থাকে নিরাপত্তা আমাদের, সেই জন্য আমরা রাস্তায় নেমেছি, আন্দোলনে হেঁটেছি।
হ্যাঁ হ্যাঁ, তা সেটাও তো একটা কারণ ডেফিনেটলি।
এই বিষয়ে কিছু
আজকে নিরাপত্তা ছিল না বলে, তিলোত্তমার নিরাপত্তা ছিল না বলেই তো আজ এই ঘটনা ঘটলো। সুতরাং নারীর নিরাপত্তা সুরক্ষিত করার জন্য ডেফিনেটলি দরকার ছিল। বলেছে তো ওকে ফাঁসানো হয়েছে, সেটা নিশ্চয়ই আমি আপনি মিডিয়া সাধারণ লোক যেরকম শুনেছে ঠিক সেই রকম ভাবে এও শুনেছে নিশ্চয়ই, আহ সরকারও শুনেছেন, সিবিআইও শুনেছেন। দেখা যাক এর প্রতিফলন কি হয়।
কিন্তু এই যে আন্দোলনকারীরা, আপনারা যারা শুরুর দিক থেকে আন্দোলন করছেন, আমরা দেখেছিলাম এই বিনীত গোয়েলকেই শিরদাঁড়া উপহার দিয়ে আসা হয়েছে।
হ্যাঁ জানি, হ্যাঁ দেওয়া হয়েছে।
হ্যাঁ, হয়েছে তো, তার কারণ এবং তার জন্য ওনাকে সরানোও হয়েছে। সুতরাং এই সরানো, এই যে আমাদের ওনার পদত্যাগটা যে আমরা চেয়েছিলাম, আমরা দাবি করেছিলাম, তার মানে ওটা ঠিক ছিল। তার মানে পদত্যাগ দাবি করাটা আমাদের কোনো অন্যায় ছিল না। এই যে রেল গেট, বড় বড় রেল গেট দিয়ে আটকানো হয়েছিল, তার মানে ওই কাজটা ভুল হয়েছিল।
সেই ব্যাপারে তদন্ত করা হোক, আমরা তো আশা করব যে এই ব্যাপারে তদন্ত করা হবে। ঠিক না ভুল সেটা তদন্ত সাপেক্ষ। আমরা সেটার দিকেই তাকিয়ে আছি যে সঞ্জয় যেগুলো বলছে, সঞ্জয়কে যেরকম আটচল্লিশ ঘন্টার মধ্যে ধরে ফেলা হয়েছিল, যদি ওই একমাত্র দোষী হতো তাহলে তারপর আবার প্রমাণ লোপাটের জন্য দুজনকে অ্যারেস্ট করা হলো কেন? লজিক দাঁড়াচ্ছে না তো কোনো। তাহলে সঞ্জয় যা যা বলছে সেগুলো নিয়ে তদন্ত হোক, এইটুকুই দাবি আমাদের।
আমরা দেখলাম এই রিসেন্ট ঘটনা বিহারের একটা হাসপাতালে, সেখানে আইসিইউতে একটা দেহ রাখা ছিল এবং সেই দেহ থেকে চোখ গায়েব হয়ে যায়। অভিযোগ ওঠে একটা ইঁদুর নাকি সেই চোখ নিয়ে নিয়েছে। কি বলবেন?
এই সবগুলোর বিরুদ্ধেই তো লড়াই, অভয়ার বিচার এবং আরেকটা অভয়া যাতে না হয়। তার মানে স্বাস্থ্য ব্যবস্থায় যে দিনের পর দিন দুর্নীতি চলে আসছে, সেই দুর্নীতিগুলো বন্ধ করার জন্যই তো আন্দোলন। তো এটা তো নতুন কোনো ঘটনা নয়, এরকম অজস্র ঘটনা এইগুলো যে এখন বেরোচ্ছে এবং সাধারণ মানুষ এগুলো জানতে পারছে, সেটাও কিন্তু এই আন্দোলনের জন্যই। দেখুন, বিচারহীন একশো দিন নিশ্চয়ই, কিন্তু সেইখানে দাঁড়িয়ে আমাদের, আমরা এখনও রাজপথে নামছি, কারণ আমরা সবাই সুবিচারের আশায় রাজপথে নেমেছি এবং ততদিন থাকবো যতদিন না এই সুবিচারটা পাবো।
এই যে আন্দোলন চলছে, অনেকে বলছেন যে এই আন্দোলনটাকে জিইয়ে রাখা হচ্ছে রাজনৈতিক স্বার্থে।
সেটা যাদের, সেইটা বললে দিলে যাদের মানে কার্যসিদ্ধি হবে তারাই এটা বলছেন, কিন্তু এখানে যেভাবে জনসাধারণ আসছে তারা, তাদের প্রত্যেকের রাজনৈতিক মতভেদ থাকতে পারে, মত থাকতে পারে, কিন্তু তারা কোনো রাজনৈতিক দলের হয়ে এখানে আসছে না এবং কোনো রাজনৈতিক উদ্দেশ্যেও এখানে আসছে না। আমি অ্যাটলিস্ট এটা বলতে পারি, কারণ আমি নিজে কোনোদিন কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত হইনি এবং আজও নই। আন্দোলন আমরা কেউই কোনোদিন করিনি, দেখিও নি, তাই সেই এক্সপিরিয়েন্সটাও কম। সেইখানে দাঁড়িয়ে এটা বুঝতে হবে যে আন্দোলন কোনোদিন একমুখ হয় না, আন্দোলনের বিভিন্ন অধ্যায় থাকে, বিভিন্ন মুখ থাকে। আজকে হয়তো তোমার দেখে মনে হচ্ছে কিছু কম লোক হয়েছে, কিন্তু আজকের দিনেও শ্যামবাজারের মোড়ে এতগুলো এতগুলো মানুষ এসছে, নিশ্চয়ই কিছু একটা জিনিস উপেক্ষা করে, সুবিচারের আশা করে যে তারা রাস্তায় এসছে, এবং আগামী দিনে দেখা যাবে আবার হয়তো লাখ লাখ মানুষ নামবে। তাই জন্য এটা বলে দেওয়া যায় না আজকে আসেনি মানেই আবার কালকের দিনে কোনো একটা মিছিলে বা কোনো একটা জনসমাবেশে লাখ লাখ মানুষকে দেখা যাবে না।
আপনিও কোথাও মনে করছেন যে সেটিং হয়ে যেতে পারে?
দেখুন, এটা কি হয়ে যেতে পারে কি হতে পারে না সেটা তো আমাদের মনে করা বা না করার থেকে কিছু এসে যায় না। যেটা দরকার সেটা হচ্ছে আমাদের রাস্তায় নামতে হবে, সাধারণ মানুষকে উঠে পড়ে, কারণ এটা একটা গণতান্ত্রিক দেশ, সেই গণতান্ত্রিক দেশে সাধারণ মানুষকে নামতে হবে যাতে আমরা সেটিংটা না হতে দিই।